হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের কাছে একটা শুভ দিন, কারণ আজকে আমাদের ডেবরার দোকান 2 বছর পূর্তি হলো, 2 বছর বয়স হলো ডেবরার দোকান। ডেবরা পশ্চিম মেদিনীপুরে আমাদের যে দোকানটা, ঠিক আপনাদেরকে বলে রাখি, ডেবরা থেকে বালিচক যাওয়ার পথে, ডেবরা থেকে বালিচক যাওয়ার পথে, ডেবরা ঠিক ওইটা ব্রিজ, ডেবরা ব্রিজ থেকে বালিচক যাওয়ার পথে এসবিআই ব্যাংক, যে এসবিআই ব্যাংক রয়েছে, এসবিআই ব্যাংকের ঠিক বিপরীতে Koushik Mobile Showroom আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আমাদের কাছে একটা খুবই ভালো দিন, কারণ কৌশিক মোবাইল ডেবরায় 2 বছর পূরণ হলো। আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় সকলের ভালো রেসপন্স পেয়েছি এবং সত্যি কথা বলতে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব হয়ে ওঠে না এগুলো সব কিছুটাই। তো আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদেই সেটা আজকে 2 বছর পূর্তি হলো এবং খুবই ভালোভাবে আপনাদের রেসপন্স যেটা পেয়ে এসছি। তো আসা যাক একটু ভিতরে। আমাদের কাছে কিন্তু ডেবরাতেও অল ব্র্যান্ড অ্যাভেলেবেল স্টক রয়েছে, যেটা আপনারা আইফোন থেকে আইফোনের প্রতিটা মডেলই 13, 14, 15, 15 প্লাস প্রতিটা মডেল এবং প্রিমিয়াম স্যামসংয়ের প্রতিটা মডেল, S24, Z4, Flip 5, Fold 5, S22, S24 Ultra, প্রতিটা মডেল, মোটো এজ 50 ফিউশন, প্রতিটা মডেল, ওয়ানপ্লাস থেকে প্রতিটা, রেডমি, রিয়েলমি, প্রতিটা মডেলই অ্যাভেলেবেল স্টক রয়েছে এবং এখানেও কিন্তু নো কস্ট ইএমআই এর সুবিধা রয়েছে। তার সাথে বলে রাখি, আমাদের কাছে হোম অ্যাপ্লায়েন্সও, টিভি, ফ্রিজ, এসির হোম অ্যাপ্লায়েন্সও আমাদের কাছে এখানে নো কস্ট ইএমআই এর সুবিধা রয়েছে। তো আসা যাক, আমরা কিছু কাস্টমার, হ্যাপি কাস্টমার সাথে আছে আমাদের, তো কথা বলে দেখা যাক। তো স্যার আজকে এসছেন আইফোন 15 প্রো ম্যাক্স নিতে, তাই তো দাদা? তো দাদা বাড়ি?
শ্রীপুর।
শিবপুর। এখান থেকে কতটা দূরে ডেবরা থেকে?
ডেবরা থেকে কতটা হবে রে? 4-5 কিলোমিটার।
আচ্ছা, 4-5 কিলোমিটার। তো দাদা আজকে 15 প্রো ম্যাক্স নিয়েছে আমাদের কাছে। তো দাদা, কৌশিক মোবাইল কিভাবে পরিচিতি হলো?
কৌশিক মোবাইল বলতে ওই একটা আমাদের এখানে একটা ছেলে কিনে নিয়ে গেছে, সে বলেছে।
আচ্ছা আচ্ছা, মানে কোনো কাস্টমার আমাদের এখান থেকে ফোন নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে সাজেস্ট করেছে। এটাই ভালো লাগে যে একটা কাস্টমার নিয়ে গিয়ে আমাদের কাছে, আমরা এটাই যে বলি না প্রতিটা লাইভে যে আমরা কাস্টমারকে খুশি করার চেষ্টা করি, হ্যাপি করার চেষ্টা করি, যাতে দেখুন কাস্টমার হ্যাপি হয়ে বাড়ি গেলে আরেকটা কাস্টমার আমাদের কাছে পাঠাবে। তো দাদা আগে 15 ইউজ করতো, 15টা আগে 15 ইউজ করতো, 15টা এক্সচেঞ্জ করে 15 প্রো ম্যাক্স নিচ্ছেন।
এই 15টা কিন্তু দাদা অনলাইন থেকে নিয়েছিল, তাই তো? 15টা অনলাইন থেকে নিয়েছিল, যেহেতু অনলাইন থেকে মুভ হয়ে আজকে মেন লাইনে এসছে এবং সেটাও কৌশিক মোবাইলে, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা। যে আপনি দেখুন অনলাইনে নিলে না সার্ভিস না কিছুই কিছুই পাওয়া যায় না। তা গিফট তো ছেড়েই দিন, গিফট অনলাইনে পাওয়াই যায় না, তাই না? তো আমরা চেষ্টা করি শুধু সার্ভিস না, সার্ভিসের সাথে সাথে ডিসকাউন্ট যতটা সম্ভব এবং তার সাথে ভালো অ্যাট্রাকটিভ গিফট, যাতে কাস্টমার হ্যাপি হয়ে বাড়ি যায়, এটাই আমরা চেষ্টা করি। তো দাদা কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
আর সব থেকে ভালো কথা, আজকে এই শুভ দিনে আপনাকে পাশে পেয়ে, আপনাদের সাথে পেয়ে আমার ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে এটা। তো দাদার জন্য 15 প্রো ম্যাক্সের সঙ্গে থাকছে, যেটা আমাদের ভিডিওতে লাইভে বলাই ছিল, পুলিশ কোম্পানির ব্র্যান্ডেডের 8999 ট্রলি ব্যাগ। এটা আপনারা অনলাইনেও সার্চ করে দেখতে পারেন, 8999 টাকা দাম আছে। সেটা আমাদের 15 সিরিজের প্রতিটা মডেলের সঙ্গে এটা গিফট আছে, যেটা ভিডিওতে বলেছিলাম। তো দাদা এটা আপনার জন্য উপহার থাকছে এবং তার সাথে সাথে থাকছে এয়ারবাডস প্রো, এটাও আপনার জন্য উপহার থাকছে। তো thank you দাদা কৌশিক মোবাইলকে সাপোর্ট করার জন্য এবং এই শুভ দিনে আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমরা আরো কিছু কাস্টমারের সঙ্গে কথা বলে নেবো। তো দাদা আমাদের কাছ থেকে আজকে টিভি নিয়েছেন, তাই তো? দাদা বাড়ি বালিচকে।
বালিচক।
তো দাদা আজকে কৌশিক মোবাইল কিভাবে পরিচিত?
আমি প্রথম উদ্বোধন থেকেই আমি জানতাম।
যখন উদ্বোধন হয়েছিল আজ থেকে 2 বছর আগে, তখন থেকেই এটাই ভালো লাগে যে উদ্বোধন আজ থেকে 2 বছর আগে হয়েছিল, তবে থেকে দাদা আমাদের সঙ্গে কন্টিনিউ, অনেক ফোনও নিয়ে গেছেন, যেটা বললো অনেক ফোনও এখান থেকে নিয়ে গেছেন, এভাবে পাশে আছে।
কাস্টমার।
দাদা কৌশিক মোবাইলে এসে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। তো আজকে দাদা ইলিশটারে টিভি নিয়েছেন, ক্যাশেই নিয়েছেন দাদা, ফিনান্স করেননি। তো তার সাথে সাথে আমাদের কৌশিক মোবাইলের তরফ থেকে থাকছে একটা ল্যাপটপ ব্যাগ আপনার জন্য উপহার স্বরূপ এবং একটা ব্লুটুথ হেডফোন, এটাও উপহার স্বরূপ থাকছে আপনার জন্য। Thank you দাদা কৌশিক মোবাইলকে এভাবে পাশে থাকার জন্য এবং সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা একটু মিষ্টি প্যাকেটটা দেওয়া যাবে। একটু দাদা মিষ্টি মুখ করে যেও প্লিজ, এটা আমাদের রিকোয়েস্ট। তো আরো একটা দাদাকে আমরা সাথে পেয়েছি। তো দাদা কি ফিনান্সে নিচ্ছ?
আগে।
কি নিয়েছো?
এই কুলারটা নিলাম।
কুলার নিয়েছো, তাই তো? দাদা ফিনান্সের মাধ্যমে কুলার নিয়েছে। আমাদের কাছে কিন্তু সমস্ত ফিনান্সও আমাদের দাদার দোকানে অ্যাভেলেবেল আছে। তো দাদা কেমন লাগছে আজকে কৌশিক মোবাইলে এসে?
খুবই ভালো লাগে।
তো দাদা বাড়িটা?
বাড়ি আমার গোলগ্রামে।
আচ্ছা, তো দাদা কুলারের সাথে সাথে ফিনান্সে কুলার নিয়েছে, তার সাথে সাথে থাকছে আমাদের কৌশিক মোবাইলের তরফ থেকে একটা সুন্দর সাউন্ড বার, এটা আপনার জন্য উপহার স্বরূপ থাকছে। তো দাদা, কৌশিক মোবাইলে এসে কেমন লাগছে?
খুব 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 ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লাগছে তো? মানে কৌশিক মোবাইলে আগেও আসা হয়েছিল না এটা ফার্স্ট টাইম?
আগে আমি এসেছিলাম, তখন কিছু নেওয়া হয়নি, তো আমি দেখে গেলাম আপনাদের বিহেভিয়ার এত ভালো যে আমি বাধ্য হয়ে আমি ঘুরে এলাম।
Thank you দাদা। দাদা আগে এসে ঘুরে গেছিলেন, মানে ঘন্টা দুয়েক আগে। সত্যি কথা বলতে অন্য দোকানে গিয়ে সেই বিহেভিয়ারটা পাইনি বলে আবার ঘুরে আসতে বাধ্য হয়েছি। দাদা আমাদের কাছে বিহেভিয়ার সব সময় বেটার পাবেন, শুধু বিহেভিয়ার কেন, আমাদের কাছে সমস্ত প্রোডাক্টও অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? ইএমআই, নো কস্ট ইএমআই এর সমস্ত প্রোডাক্টের সুবিধা রয়েছে। আপনাদেরকে সত্যি কথা বলতে যেভাবে আপনারা সাপোর্ট করছেন, যেভাবে ভালোবাসা দিয়েছেন, যেভাবে পাশে আছেন, আমাদের সহযোগ, আমাদের ভিডিওগুলো শেয়ার করে যেভাবে সহযোগিতা করেছেন, প্লিজ সেভাবে সহযোগিতা করবেন। আর আমরাও চেষ্টা করি আপনাদের জন্য আরো বেটার কিছু প্রস্তুতি নেওয়ার বা আরো বেটার কিছু করার। তো thank you সকলকে। আপনাদেরকে আবারও বলে রাখি, ডেবরার আশেপাশে বা ডেবরার আশেপাশে যাদের বাড়ি অবশ্যই আসুন কৌশিক মোবাইলে, একবার হলেও ভিজিট করুন। আপনারা আমাদের স্টক দেখুন, আমাদের কি অফার আছে, অফার সম্বন্ধে একটু ইনকোয়ারি করুন, তারপরে আপনারা পারচেস করবেন। আর সত্যি কথা বলতে 2 বছর ভালো সাপোর্ট পেয়েওছি আপনাদের, আমি না বলবো না, খুবই ভালো সাপোর্ট পেয়েছি, খুবই ভালো রেসপন্স পেয়েছি, যে কারণেই এখনো পর্যন্ত ভালোভাবে চালাতে পারছি সবকিছু। তো আমাদের আরো একবার দেখিয়ে রাখি, আমাদের কাছে কিন্তু অল ব্র্যান্ড অ্যাভেলেবেল স্টক রয়েছে। ডেবরার দোকানেও আমাদের কাছে অল ব্র্যান্ড, কিপ্যাড ফোন থেকে, অ্যাসেসরিজ থেকে, নাথিং থেকে, ইনফিনিক্স থেকে, টেকনো, স্যামসাং, ওপো, ভিভো, প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর thank you সকলকে, আবারও দেখা হচ্ছে নেক্সট লাইভে। এই লাইভে আমরা কোশ্চেনটা বা কোশ্চেন করছি না, তো নেক্সট লাইভে অবশ্যই কোশ্চেন করব। তো ভালো থাকবেন সবাই। আমি আবারও একবার একটু ছোট্ট করে বলে রাখি আমাদের দোকানটা,
আমার কার্ড আছে, তাহলে কার্ডটা নিয়ে আসো, বিকালে সন্ধ্যার দিকে আসো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি সন্ধ্যার দিক করে তাহলে ওই ইগুলো নিয়ে চলে আসো, অটোমেটিকলি হয়ে যাবে।
আমাদের ডেবরার দোকানটা ডেবরা থেকে বালিচক যাওয়ার পথে, ডেবরা থেকে বালিচক যাওয়ার পথে এসবিআই ব্যাংকের ঠিক বিপরীতে, এসবিআই ব্যাংকের ঠিক বিপরীতে।
কার্ড লাউনি একটা একটা বললি জন্য কার্ড দিচ্ছে, কার্ডের জন্য আমাকে কত টাকা দিতে জানো?
তো
কার্ডের জন্য কত টাকা দিতে জানো? আমি জানো
thank you দাদা, একটু 2 মিনিট একটু দাঁড়াও, 2 মিনিট একটু দাঁড়াও।
আমিও এদিকে দিয়ে আমিও
thank you দাদা। দাদা ভাইরা আমাদের সাবস্ক্রাইবার। দাদা বাড়ি পাশাপাশি।
এখানে সামনে এ বাজারে নিচে মেদিনীপুর স্ক্যান সেন্টার।
আচ্ছা আচ্ছা, একটু 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট।
ওকে।
তো thank you সকলকে এভাবে পাশে থাকার জন্য। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট লাইভে। বিদায় নিলাম, টাটা।